আসসালামু আলাইকুম। আমি এখানে আমার বাবুর জন্য পিৎজা বানাচ্ছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, চিকেন কিমা দিয়েছি, গরম মশলা দিয়েছি, দিয়েছি বাটা মশলা আর গুঁড়া মশলা। বাটা মশলা গুঁড়া মশলার মধ্যে আদা রসুন বাটা, লাল মরিচ, ধনিয়া জিরা এই দিয়েছি, আর দিয়েছি লবণ, চিনি। তারপর যখন পুরোপুরি পানিটা টানিয়ে এসেছে, এরপর এর মধ্যে দিয়েছি কর্নফ্লাওয়ার গুলিয়ে তার মধ্যে পুরোপুরি ভাবে এটাকে টানিয়ে নিব। টানিয়ে এই দেখেন পিৎজা টপিং কিন্তু রেডি। এরপর আমি এখানে দুপুরবেলায় রুটি বেলে রেখেছিলাম, মানে কি মুথে রেখেছিলাম, এটাকে আরো ভালো মতো মুথে রাখবো, মুথে নিব। মুথে নিয়ে এরপর আমি এখানে পিৎজার যে ব্রেডটা এটা বানিয়ে নেবো। এর জন্য আলাদা কোনো ময়দা আমার লাগেনি। ব্রেডটা বানিয়ে একটা কাঁটা চামচ দিয়ে এটাকে ফুটো করে দিব। আর নানা ধরনের ব্রেডের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অনেক সময় কি হয় যে বাচ্চাদের জন্য একটা নাস্তা বানালে বড়রাও কিন্তু অনেক সময় আমরা খেয়ে থাকি, তো সেই ক্ষেত্রে আলাদা ঝামেলা করার চেয়ে একবারে ঝামেলা করাই ভালো। আর এই পিৎজার যে টপিংটা বা যেভাবে আমি বানিয়েছি সেভাবে কিন্তু বেকারির পিৎজা প্রায়ই বানায়, তা আপনারা ওভাবে চাইলে বানাতে পারেন। আর এখানে আমি টমেটো সস দিয়েছি, চিলি সস দিয়েছি, দিয়ে আমি এখানে পিৎজা টপিংটা দিয়ে এরপর এখানে মেয়োনিজ দিচ্ছি। আমার ঘরে চিজ ছিল না, আপনারা অবশ্যই চিজ দিয়ে নেবেন, চিজ দিলে আরো বেশি টেস্টি হয়। আর বাচ্চাদের ক্ষেত্রে আমি বলবো চিলি সসটা না দিলেই ভালো, কারণ অনেক বাচ্চারা ঝাল খেতে পারে না। এরপরে এই অপেক্ষা করবো সিদ্ধ হয়ে যাওয়ার পর্যন্ত। সিদ্ধ হয়ে গেলে এই দেখেন আমি কেটে নিয়েছি, রুটিটা যে হয়েছে এটা এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।